জিশান, এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখবা বৃষ্টি দেখবা তুমি? ওরে বাপরে, দেখো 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 কি দুষ্টু, দেখি হয়েছে হয়েছে, খুব দুষ্টু করে, খুব দুষ্টু করে। দেখো আর একটু আইসক্রিম খাও শোনা। দেখো বন্ধুরা, তোমাদের জিশান বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, দেখো কোলে একটু ভালো করে যে কোলে নেবো। এই দেখো একটু আইসক্রিম, এই দেখো কুলপি খাবে তোমাদের জিশান। তোমরা বলো জিশান নাকি খেতে পারে না কুলপি, আমার বাপ সব খেতে পারে জানো, আমার বাপটা সব খেতে পারে, সব খেতে পারে না। এবার তো তাই তাই করে, তাই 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 তাই। দেখো নেমে পড়লো কোল থেকে, দেখ এত অস্থির করলে কি হবে, সব শুয়ে শুয়ে খাবে না। দেখো বন্ধুরা, তোমাদের জিশান কুলপি খাচ্ছে দেখেছো? দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরেটা দেখো মাম্মাম, এই দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর জিশান এই বৃষ্টিতে কুলপি খাচ্ছে। হ্যাঁ খুব ভালোবাসে কুলপি খেতে, দেখেছো? তো তোমরা এই কুলপি কে কে খেতে ভালোবাসো বলো? আমার জিশান তো খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে। তো আমার জিশানের জন্য একটা লাইক কমেন্ট হবে নাকি বন্ধুরা? হ্যাঁ বলো, তোমরা বলো বন্ধুরা। দেখো দেখো দুষ্টু দেখো করছে, দেখো উঠবে, ওই দেখো দেখো দাঁড়িয়ে পড়েছে, পড়ে যাবে দেখেছে, এরকম ভয় করে না, যেভাবে হঠাৎ করে উঠে পড়বে। ওই এই তো হয়েছে, আর না আর না, পরে উঠবে আবার, আবার পরে উঠবে একটু থেমে। তো বন্ধুরা এই হচ্ছে আমার জিশান, দুষ্টু মিষ্টি আমার জিশান। দেখতেই তো পাচ্ছ খাওয়াতে গিয়ে কীরকম একবার উঠবে বসবে, কিন্তু স্থিরভাবে ও কোলে বসতে পারবে চাইবেই না, স্থিরভাবে বসবেই না। তো আমার জিশানের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার জিশানকে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা।